বন্ধুরা, ইতিমধ্যেই অতিবাহিত হলো এই বৈশাখ মাসের সবথেকে বড় পূর্ণিমা, বৈশাখী বুদ্ধ পূর্ণিমা। আর আমি জানি আপনারা প্রত্যেকেই এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন আপনাদের নিজেদের গৃহে অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করেছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন মা লক্ষ্মী আপনাদের পুজোয় সন্তুষ্ট হলেন নাকি রুষ্ট হলেন? যদি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আপনাদের সাথে ভালো কিছু ঘটবে। আর যদি রুষ্ট হয়ে থাকেন তাহলে আপনাদের সাথে এরকম 11টি এমন ঘটনা ঘটবে যা অশুভ বলে মনে করা হয়। তাই ভুল করেও আজকের প্রতিবেদনটি একদমই অবহেলা করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা একদমই স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখে নিন, না হলে হতে পারে আপনারা কিছু জরুরি ইনফরমেশান মিস করে যাবেন। এবং বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এরকমই উপকারী ভিডিও আপনারা সর্বদাই সবার আগে দেখতে পাবেন। এবং এই ভিডিওটি অবশ্যই নিজের আত্মীয় পরিজনদের সাথে এবং নিকটবর্তী বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করে নেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে শুরু করছি আজকের মূল বিষয়বস্তু। কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই Bong Positive চ্যানেলে। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আমি মোট 11টি ঘটনার কথা বলবো যা অশুভ বলে মনে করা হয়। 1. দুধ উতলে পড়া খুব শুভ বলে মনে করা হয়, কিন্তু দুধ মাটিতে পড়ে যাওয়া অশুভ মনে করা হয়। মাটিতে দুধ পড়ে যাওয়াকে কোনো বড় দুর্ঘটনা বা ক্ষতির লক্ষণ বলে মনে করা হয়। 2. আয়না বা কাঁচের তৈরি জিনিস ভেঙে যাওয়া খুবই অশুভ বলে মনে করা হয়। ভাঙা আয়না কখনোই বাড়িতে রাখা উচিত নয়। ভাঙা আয়নায় কখনোই আপনার মেকআপ করা উচিত নয়। এছাড়া 1 বছরের কম বয়সী শিশুদের জন্য আয়না দেখা একদমই অশুভ বলে মনে করা হয়। 3. সকালে খালি বালতি দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি ভোরবেলায় খালি বালতি দেখে তার কাজে সব ধরনের বাধা আসতে থাকে। তাই রাতে বালতিতে জল ভর্তি করে রাখুন। এটি আপনাকে ঋণ থেকে দ্রুত মুক্তি দেয় এবং যদি আপনি বাথরুমে বালতি জলে ভরে রাখেন তবে জীবনে উন্নতির পথে কোনো বাধা থাকে না আর ঘরে সুখ আসতে শুরু করবে।
4, বাড়ি থেকে কাজে যাওয়ার সময় হাঁচি হলে তা খুব অশুভ বলে মনে করা হয়। ঘর থেকে বের হওয়ার সময় হাঁচি হলে ঘরের ভেতরে ফিরে গিয়ে জলপান করে আবার বের হতে হবে, না হলে হতে পারে রাস্তায় আপনি কোনো বিপদে পড়বেন। তাই খুব সাবধানতার সাথেই বাড়ি থেকে বেরোবেন। 5, বাড়িতে বেড়ালের কান্নাকাটি বা ঝগড়া একটি ভালো লক্ষণ বলে মনে করা হয় না। এটি বাড়িতে আসা অপ্রীতিকর ঘটনার লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও বাড়ির আশেপাশে কুকুরের কান্না করা ও অশুভ বলে মনে করা হয়। 6, লোহার তৈরি জিনিস বাড়িতে রাখলে অশুভ আত্মা বাড়িতে প্রবেশ করতে পারে না। তবে কখনোই মরচে পড়া লোহার জিনিস বাড়িতে রাখা উচিত নয়, এটি দুর্ভাগ্যকে ডেকে আনে। বিশেষ করে লোহার তৈরি মরচে পড়া তালা চাবি একদমই বাড়িতে রাখবেন না, এতে মা লক্ষ্মীও অসন্তুষ্ট হয় এবং গৃহ ত্যাগ করেন। 7, ঝাড়ুতে পা রাখা উচিত নয় এবং ঝাড়ু খোলা অবস্থায় রাখা উচিত নয়। এটি করলে মনে করা হয় ব্যক্তি ঘরে আসা লক্ষ্মী প্রত্যাখ্যান করছেন এবং সন্ধ্যায় ঘর ঝাড়ু দেওয়াও অশুভ বলে মনে করা হয়। তাই আপনারা সকলেই সতর্কতার সঙ্গে ঘরে ঝাড়ু দেবেন, বিশেষ করে সন্ধ্যাবেলায় একদমই দেবেন না। 8, পকেট বা পার্স কখনোই খালি রাখা উচিত নয়। পকেট খালি রাখাকে দুর্ভাগ্য বলে মনে করা হয়। তাই সবসময় পকেটে বা মানিব্যাগে নোটের সাথে সাথে কিছু কয়েনও রাখুন। এটি আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে এবং আপনার অজান্তেই যদি আপনার পকেট কিংবা পার্স কিংবা মানিব্যাগ খালি থাকে তাহলে অতি অবশ্যই একটু সতর্ক থাকবেন, যাতে এগুলি কোনো প্রকারভাবেই খালি না থাকে। অন্ততপক্ষে একটি 1 টাকার কয়েন অতি অবশ্যই রাখবেন যে কোনো পার্স কিংবা মানিব্যাগে। 9, ঘরের খাবার টেবিলে ছুরি ও কাঁটা কখনোই আড়াআড়ি রাখা উচিত নয়। এটিকে অশুভ বলে মনে করা হয়। এ কারণে বাড়ির সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ বাড়ে। এছাড়া টেবিল থেকে ছুরি পড়ে যাওয়া একদমই অশুভ বলে মনে করা হয়। তাই অতি অবশ্যই টেবিলে ছুরি এবং কাঁটা যাতে না থাকে সে বিষয়ে সতর্ক থাকবেন। 10, বাড়িতে মাকড়সার জাল থাকা এবং বাদুড় বাড়িতে আশ্রয় নেওয়া একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এছাড়া বাড়িতে আহত বা মৃত পাখির আগমন এটিও অশুভ লক্ষণ বলে মনে করা হয়।
তাই আপনারা খুবই এ বিষয়ে সতর্ক থাকবেন এবং ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতে মা লক্ষ্মী আপনার গৃহে বাস করবে এবং আপনার সৌভাগ্য খুলে যাবে। 11, বাড়িতে যে স্থানে বাস্তুদোষ আছে সেখানে একটু কর্পূর রাখুন। কর্পূর বাষ্প হয়ে উড়ে গেলে আবার একটি নতুন টিক্কি রাখুন। এটি করলে ঘরে শান্তি ও সুখ থাকে, সেই সঙ্গে সমৃদ্ধিও বাড়বে। বন্ধুরা, আপনারা যেহেতু আমাদের এই Bong Positive চ্যানেলটিকে খুবই ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের একটি বোনাস টিপসও দিয়ে দিচ্ছি। সেই বোনাস টিপস হলো, ঘরকে সুগন্ধি রাখার চেষ্টা করুন। এতে আপনার ধনসম্পদের অভাব হবে না। সবসময় অর্থ আসবে চুম্বকের মতো এবং বাড়ি থেকেও নেতিবাচক শক্তি চলে যায়। এর জন্য আপনি একটি ধূপকাঠি জ্বালাতে পারেন, অবশ্যই তা সুগন্ধি হতে হবে। বন্ধুরা, আমি কখনোই চাইব না আপনাদের সাথে এমন ঘটনা ঘটুক, কিন্তু আপনাদেরকে সতর্ক করে দেওয়াটাই আমাদের কর্তব্য। তাই বন্ধুরা, এরকম একটি উপকারী ভিডিওকে আপনারা অতি অবশ্যই লাইক করে এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখে দিন। এতে মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর সর্বদাই থাকবে।
আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। এর ফলে এই রকমই উপকারী পূজা পাঠ রিলেটেড ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মা লক্ষ্মীর নাম করতে থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।